দিনাজপুর জেলার কর্ণাই গ্রামে ঢেপা নদীর শান্ত তীরে দাঁড়িয়ে আছে শতবর্ষ পুরনো আকর্ষণীয় এক হিন্দু মন্দির, যার নাম শ্রী শ্রী বিষ্ণু ও তুলসী মন্দির। সবুজে ঘেরা নির্জন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই মন্দির যুগের পর যুগ ধরে বয়ে নিয়ে চলেছে ভক্তি আর ঐতিহ্যের গল্প। মন্দিরের এক পাশে ভগবান বিষ্ণুর আরাধনা, অন্য পাশে পবিত্র তুলসী দেবীর পূজা। হিন্দু ধর্মে তুলসীকে শ্রীবিষ্ণুর প্রিয়তমা হিসেবে ধরা হয়, আর তাই এই যুগল উপাসনালয় ভক্তি ও বিশ্বাসের এক অনন্য প্রতীক হয়ে উঠেছে। শতবর্ষ পেরিয়ে আসা এই স্থাপত্য আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চূড়ার অলঙ্করণ, দেয়ালের খোদাই আর পুরনো গম্বুজ মন্দির দুটোকে গড়ে তুলেছে এক অপরূপ সৌন্দর্যের স্থান। ভোর কিংবা গোধূলি, যখন সূর্যের আলো মন্দিরের গায়ে পড়ে, মনে হয় সময় থেমে গেছে। চারপাশে নদীর ঢেউ, বাতাসে দুলতে থাকা বৃক্ষ আর পাখির ডাক মিলেমিশে তৈরি করে এক আধ্যাত্মিক পরিবেশ। স্থানীয় মানুষের বিশ্বাস, এই মন্দিরে প্রার্থনা করলে মনের বাসনা পূর্ণ হয়। বিশেষত একাদশী তিথি ও উৎসবের দিনে এখানে ভক্তদের ভিড় জমে। শ্রী শ্রী বিষ্ণু ও তুলসী মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি একটি ঐতিহাসিক স্মারক, যেখানে ধর্ম, প্রকৃতি আর শান্তি মিলেমিশে তৈরি করেছে এক স্বর্গীয় আবহ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মন্দিরটি ভাইরাল হয়েছে এবং এই মন্দিরের আকর্ষণীয়তা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে এই ঢেপা নদীর তীরে ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর মন্দিরটিকে এক নজর দেখতে। তুমি যদি কখনো দিনাজপুর যাও, তবে ঢেপা নদীর তীরে এসে দাঁড়াও আর এই মন্দিরের নীরব শান্তিকে অনুভব করো। নিশ্চয় মনে হবে তুমি স্পর্শ করেছ এক টুকরো স্বর্গ আর চিরন্তন সত্য ইতিহাসকে। এই অনুরোধ থাকবে এমন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সবার কাছে তুলে ধরার। হরে কৃষ্ণ।